জুলাইখাকে বলা হলো, জুলাইখা রে, কাপড় দিয়ে ঢেকে দেখো, দাও তুমি পাথরের খোদার চোখ, কি করে ঢাকবো আমি আমার আল্লাহ পাকের কুদরতি চোখ, যেটা কিছুতে ঢাকা যায় না। রাতের অন্ধকারেও দেখেন, গোপনেও দেখেন, প্রকাশ্যেও দেখেন, সব জায়গায় দেখেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। দুনিয়ার মানুষ তোমার চোখকে লুকোচুরি খেলে, তোমার অন্তর কি গোপন করে, এমন কি তোমার চোখ কি গোপন করে, লুকোচুরি খেলে কোন দিকে তাকায়, আর তোমার অন্তরটা কোন জিনিস গোপন করলো, এ খবরও আমি আল্লাহর কাছে রয়ে গেছে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার স্থলভাগে কি হয়, এই দুনিয়ার নিম্ন স্তরে পানির বিভাগে কি হয়, শাক শুকনাতে কি হয়, ভিজাতে কি হয়, সাগরে কি হয়, পাহাড়ে কি হয়, জঙ্গলে কি হয়, রাতের অন্ধকারে কি হয়, দিনের আলোতে কি হয়, প্রকাশ্যে কি হয়, গোপনে কি হয়, সব আমি আল্লাহ জানি। শুধু এতটুকু নয়, আমার জানার ভিত্তিটা তোমাদের বোঝানোর জন্য বললাম, এই দুনিয়াতে কত কোটি গাছ আছে দুনিয়ার মানুষ গুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার যত গাছ আছে, গাছগুলি যদি গণনা করা যায়, আল্লাহ তুললেন না গাছ, ওয়ারাকাত। পৃথিবীর যত গাছ আছে, যতগুলি গাছ, লক্ষ লক্ষ কোটি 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 গাছপালা, ওই গাছপালার কোন গাছের কোন পাতাটি, লক্ষ লক্ষ কোটি কোটি পাতা, কোন পাতাটি কোন কারণ দর্শায় নিচে পড়ে গেল, কেউ ছিঁড়ল না ফেলে দিল না পেকে গেল না ঝরে পড়ল, কোন কারণ দর্শায় কোন গাছের কোন পাতাটি পড়ে গেল, ওমা তাসকুতু পড়ে গেল মিন ওয়ারাকাতিন, কোন গাছের পাতা। আল্লাহ বলেন সেই খবরও তোমার মালিকের কুদরতের কাছে। সেই মালিককে ফাঁকি দিবে জুলাইখা। এমন খোদার মুখ ঢেকে দিচ্ছে, চোখ ঢেকে দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালামকে কয়, তুমি তাকাও না কেন আমার দিকে? কয়, মানুষ মহিলার দিকে তাকালে শয়তান যোগ দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না জোরে? কার দিকে তাকালে? বেগানা মহিলার দিকে তাকালে শয়তান কি করে? আরে কথা কোনে জোরে বলেন। দেয়নি? নিজের স্ত্রী সুন্দরী, তার দিকে তাকাতে মন চায় না, কারণ শয়তান কয় তাকাস না, তাকালে 100 শহীদের মর্যাদা। সুন্নত। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু পরনারী অসুন্দর, মেলা চাকচিক্য করে সেজেছে, ভাবতেছেন এইটাই বোধহয় কত সুন্দর। শয়তান বারবার চোখ লাগাই দেয়, দেখ তাড়াতাড়ি দেখ, যতবার দেখবি তত গুনাহ হবে। প্লাস পয়েন্ট শয়তানের, তোকে ফুটবলের মতো এখান থেকে লাত্তি মারবো, পড়বি জাহান্নামের আগুনে। নাউজুবিল্লাহ, জোরে বলুন। তাকা, বেশি করে তাকা। পরনারী সুন্দর অসুন্দর হলেও সেদিকে চোখ যাবে, আর নিজের স্ত্রী মহাসুন্দরী হলে সেদিকে চোখ যেতে চাইবে না। শয়তানের প্রবঞ্চনা, এই শয়তানের প্রবঞ্চনাকে যে লাথি মারতে পেরেছে, আসাদুল জিহাদি জিহাদুল হাওয়া, সবচেয়ে বড় জেহাদ নিজের নফসের সাথে যুদ্ধ করা। মানুষ খুন করা বড় সহজ, একটা পাখি মারা যত কঠিন তার সাথে অনেক সহজ মানুষ খুন করা। জঙ্গি সন্ত্রাসীর বাচ্চারা, তোমার নফসটাকে কন্ট্রোল করো। নফস চাচ্ছে নিজের দলের স্বার্থ হাসিল করার জন্য, নফস চাচ্ছে লক্ষ কোটি টাকা কামাই করার জন্য, নফস চাচ্ছে একটা মানুষকে মারলেই আমি 1 লাখ টাকা পাবো। এই নফসটাকে দমন করো। আমার নফসকে দমন করিবে যখন তুমি, তখন হয়ে যাবে তুমি মুজাহিদ, আল্লাহর জান্নাতের মেহমান। নফসকে কন্ট্রোল করতে হবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলুন। নফসকে কন্ট্রোল করা যাবে? পিছনের দিকে কি যাবে নাকি? কথা কন না কেন? না রাগ করতেছেন আপনারা? ওই হুজুর, এ যুগে কি এগুলা চলে? এ যুগে আমার এবং আমার মুরিদদের কাছে চলতে হবে, না হলে আপনি ইমাম মাহাদি আলাইহিস সালামের সাথী হতে পারবেন না। ইমাম মাহাদি আলাইহিস সালাম কাউকে প্রাধান্য দেবেন না। অমুক জগতের বাদশা, এতগুলা টপটেরও সন্ত্রাসী তার পিছে ঘোরে, এতগুলা চোর তার সাথে আছে, অমুক ধরনের বিশাল বড় লক্ষ কোটি টাকার মালিক, এটা ইমাম মাহাদি আলাইহিস সালাম দেখবেন না। ইমাম মাহাদি আলাইহিস সালাম মদিনা শরীফ থেকে রাষ্ট্র পরিচালনা করবেন, সারা পৃথিবীর সব জায়গায় কন্ট্রোল করবেন মদিনা শরীফের রওজা পাকের নবীজির ইশারায়। সুবহানাল্লাহ, জোরে বলুন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিকেশন করবেন, অমুক দেশে অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক। আমি নবীর সাথে প্রেমের সম্পর্ক আছে, আমি বলেছি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আমার আল্লাহর দেওয়া নিয়ামত, আমার আল্লাহ রহমত, শান্তি, বরকত, সালাম যত আমাকে দিয়েছে সব আমার সাথে কানেক্টেড। সত্যিকারে আমার প্রেমিক উম্মতদেরকে আমি দান করব। জোরে বলুন সুতরাং হে ইমাম মাহাদি, অমুকের অমুকের আর অমুক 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 মানুষের লিস্ট তৈরি করো, ওই লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। আপনি করতে না চাইলেও জোর করে নিয়ে আপনাকে খেলাফতের পক্ষের কাজে লাগিয়ে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে কন্ট্রোল করতে হবে। সবই খাবো তা হয় না, মিষ্টিও খাবো, তারপরে মিষ্টি যেটা গাত ফেলে দিচ্ছেন সেটাও সাথে খাবেন, এ তো হয় না। হয় মিষ্টি খান নয় গাত খান, কি কথা ঠিক না ঠিক? একটা খাবেন তো। হয় আমার আল্লাহর নবী প্রেমিক হয়ে জান্নাতি হয়ে যান, নয়তো আল্লাহর নবীর দুশ্মন হয়ে জাহান্নামী হয়ে যান, আমার কোনো যায় আসে না। কিন্তু নবী প্রেমিকও দাবি করবেন, নবীকে আমাদের মতোও বলবেন, বড় ভাইয়ের মতোও বলবেন, মাটির মানুষও বলবেন, মসজিদে গিয়ে আউ মাউ করে কানবেন। আল্লাহর রহমতের ফেরেশতাকে বেটা বেঈমান, তো ইমানই নাই, তুই ইবাদত করি কে ভাগ। কথা ঠিক না গেছে জন্য কর না, ঠিক না বা ঠিক বলবে না ফেরেশতা, বলবে না তোর ইমান নাই, তুই নবীর দুশ্মন। একটা মানুষের চাকরি না থাকে, তার বেতন থাকে না, ডিউটি থাকে না, চাকরি না থাকলে সে যদি অফিসে যায়, অফিস স্টাফ সবাই খেপে যায়, বেটা তোর চাকরি নাই, তুই কেন এখানে ঘুরঘুর করিস? কি কথা করছেন না কেন? বেতন তো দিবেই না, বরং যায় যদি বারবার ঘোরাঘুরি করে, ঘুরু ঘাটু করে, তাহলে কি করবে? অফিস স্টাফ খেপে যাবে না? তোমার চাকরি নাই ভাই, তুমি বেতনও পাবা না, তোমার সময় এখানে কোনো মূল্য নাই, ভাগো এখান থেকে যাও, তাই বলবে না? রহমতের ফেরেশতারা তারাও যেন বলে, নবীর দুশ্মন বেঈমান, তুই নবীকে আমাদের মতো বলিস, বড় ভাইয়ের মতো বলিস, মাটির মানুষ বলিস, নবীর মিলাদের দুশ্মনী করিস, নবী যা হালাল করলো দোয়া, তুই দোয়াকে বেদাত বলিস, নবী যা হালাল করো শবে বরাত, তুই শবে বরাতকে বেদাত বলিস, তুই ছবি ভিডিও টিভি হারাম কাজকে জায়েজ বলিস, তুই মহিলার সাথে বেপর্দা হওয়াকে জায়েজ বলিস, হারাম কাজকে হলতাল লং মার্চ যাবতীয় গুনার কাজকে তুই ইমানি দায়িত্ব করে চালাস, বেটা তোর তো ইমান নাই, চাকরি নাই তোর, তুই নামাজ আসে কি করবি, তুই ভাগ এখান থেকে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। রহমতের ফেরেশতা তাদেরকে দেখতে পারে না। এই জন্য আল্লাহর বন্ধু বলেন, নামাজ যার কবুল হয় সেটা জান্নাতের জন্য চাবি হয়ে যায়, আর যার নামাজ কবুল হয় না সেটা তার উপরে পোটলা করে নিক্ষেপ করা হয় তার উপর। এই জন্য রহন যেই মানুষগুলি আল্লাহওয়ালা, তাদের চেহারায় নূরের চমক থাকে, কালো মানুষ হলেও। আর যেগুলো আল্লাহওয়ালা নামের ভেলকিবাজ ভেলকিবাজ, এরা সুন্দর মানুষ হলেও ধীরে ধীরে কি হয়, চেহারার মধ্যে যেন একটা ইয়া পড়ে, মরিচা পড়ে। আপনারা ভালো করে চেহারা দেখবেন, সুন্দর হলেই হয় না, খালি ফুলফুলা ফর্সা হলেই হয় না, খালি ফুলফুলা ফর্সা হলেই হয় না। একটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়, তার দিকে তাকাবেন, ইনশাল্লাহ কম হোক বেশি হোক আপনার ভিতরে একটা জিনিস ধরা পড়বে যে তার মধ্যে নূরের ছোঁয়া আছে। আমি আপনাদের কষ্ট দিচ্ছি? জোলাই খাকে বলা হলো, জোলাই খারে কাপড় দিয়ে ঢেকে দেখো, দাও তুমি পাথরের খোদার চোখ, কি করে ঢাকবো আমি আমার আল্লাহ পাকের কুদরতি চোখ। জুলাইখা বুঝে ফেলেছে, এতদিন কারি মামা বলতো ইউসুফ আলাইহিস সালাম আপনার গোলাম হলে কি হবে, সে তো এক আল্লাহর বিশ্বাসী, আমি বিশ্বাস করি নাই, আজকে বুঝে ফেলেছি ইউসুফ এক আল্লাহর বিশ্বাসী। ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকায় বলে, ইউসুফ তাহলে কি সত্যিই তুমি এক আল্লাহ বিশ্বাসী? ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা সত্য বলতে ভয় কিসের? আমি শুধু এক আল্লাহর বিশ্বাসী নই, ওই আল্লাহর বিশ্বাস এই পুরা মিশরবাসীকে শিখানোর জন্য এসেছি। আল্লাহু আকবার জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ডক্টর আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী সাহেব।
ও জুলাইখা, এই মুহূর্তে আমি বলতে চাই, আমার আল্লাহর বার্তা পৌঁছানোর জন্য আপনার দেশে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। যেই মাত্র কথা, ইবলিস শয়তান জুলাইখার উপর ডাইরেক্ট ভর করলো। ভর করার পরে জুলাইখা যেন ইউসুফ নবীর জন্য এত পাগল, শয়তানের তাড়নায় জোরে করে তার ঠাস করে ইউসুফ আলাইহিস সালামের শরীর মুবারকে, গাল মুবারকে জোরে করে একটা চর লাগিয়ে দিল। বিশ্বের শ্রেষ্ঠ সুন্দর যে মানুষের চেহারা দেখে সকল নারীরা হাতের আঙ্গুল কেটে ফেলেছিল, ওই নবীকে চর মেরে তার শরীরটা, তার গাল মুবারক লাল করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন, এই সময় আমি যদি একটি চর মেরে দেই তাহলে আমার আল্লাহর গয়বী মদত বন্ধ হয়ে যাবে। আমি নিজের হাতে বিচার করতে চাই না আমার মালিক, আয় আমার আল্লাহ, আপনি দয়া করে আমাকে একটু সাহায্য করুন। এই মুহূর্তে আমি কি করতে পারি? আমার মালিক খলিক রব এবার বলতেছেন, লাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন।
আমার মালিকের কি সাহায্য! আমার মালিক বলে দিলেন, দুনিয়ার মানুষ সুন্দরের পূজারী সবাই, সবাই সুন্দরকে ভালোবাসে। আমার ইউসুফ আলাইহিস সালামের ভিতরে তো নফস ছিল, তার নফসটাও চাইতো বিশ্বের সুন্দরী একটা মহিলাকে আপন করে পেতে, কিন্তু নফসটাকে তিনি এমনভাবে কুরবানি করলেন, এমনভাবে নফসকে তিনি কমপ্লিটলি নফসকে এমনভাবে এই হাম্মা বিহাদে বোঝানো হয়েছে, তার মনটাও চাইতো পৃথিবীর সুন্দর মহিলা, 18 বৎসরের যুবক সৌন্দর্যকে অবশ্যই চাইবে। উনি তো তখন শিশু না, শিশু না, কথা বলেন না কেন, শিশু যুবক হিসেবে ইউসুফ নবী আলাইহিস সালাম, ওনার ভিতরেও তো চাহিদা ছিল, সুন্দরের পূজা সবাই করতে চায়, কিন্তু আমার ইউসুফ আমি আল্লাহকে ভালোবেসে ওই রাতে অন্ধকারে সপ্ত দরজার ভিতরে তালাবদ্ধ অবস্থায় দুনিয়ার কেউ দেখবে না, কেউ দেখবে না, কিন্তু আমি আল্লাহ দেখব, এই ভয়ে ভীত হয়ে নিজের নফসকে কন্ট্রোল করে তিনি নিজেকে কমপ্লিট করলেন। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য পুরা রাস্তা ক্লিয়ার করে দিলাম। আল্লাহ বলেন, ইন্নাহু মিন ইবাদিনাস ইবাদিনাল মুখলাসিন। উনি তো আমার মুখলেস বান্দাদের মধ্যে একজন, মনের মধ্যে খাদ নেই, নিখাদ মানুষ। এই জন্য তিনি এমনভাবে আমার কাছে ডাকলেন, মুহূর্তের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাঠায়া দিলেন। কে পাঠায় দিলেন? কাকে পাঠায় দিছেন? জিবরাইলকে পাঠায় দিলেন। আমার আল্লাহ বলেন, নবী রাসূল আলাইহিস সালামকে যেমন জিবরাইলকে সাহায্য করি, ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, আমি জিবরাইল দিয়ে তাদেরকে সাহায্য করি। অনুরূপভাবে কিয়ামত পর্যন্ত আমার আখেরি নবীর উম্মত যদি কোনো জায়গায় বিপদ থেকে বাঁচতে চায়, কোনো জায়গায় আমি আল্লাহর হুকুম মানতে কেউ বাধার সৃষ্টি করলে ওখানে ইখলাসের সাথে আমি আল্লাহমুখী হয়ে যাই, আমি আল্লাহ আইয়াদনাহু বিরুহিল কুদুস, জিবরাইল আমিনকে পাঠায়া দিয়া সাহায্য করি। সাহায্যকারী কে? সময় নেই, বলতে পারি না, কথা অত্যন্ত তাড়াহুড়া করছি, কষ্ট হচ্ছে আপনাদের, মনের মধ্যে চিন্তা হচ্ছে আপনাদের যে উনি নবী ছিলেন, নবীদের ব্যাপারটাই তো আলাদা। দেখেন নবী ইউসুফ আলাইহিস সালাম মহিলা তো সাজার মতো সাজছে, এত সারা জগতের শ্রেষ্ঠ সুন্দর, তারপর আবার এমন সাজা সাজছে, মিশরের ফার্স্ট মহিলা, এর চাইতে এবার সাজলে আবার কেমন হবে? ইউসুফ আলাইহিস সালাম চুপচাপ আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে নিচের দিকে চোখটা রেখে চুপ করে দাঁড়িয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাম পিছন থেকে বলছেন, ইউসুফ আলাইহিস সালাম আপনার টেনশন নেই, একটু দরজার দিকে তাকান। এটা সুবহানাল্লাহ বলবেন না তো? একটু দরজার দিকে তাকান। ইউসুফ আলাইহিস সালাম দেখেন দরজার দিকে, দরজায় তালা মারা আছে, তালাটা শুধু ঝুলতেছে, ঝুলতে কে যেন ঝোলাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব এর থেকে বাঁচার জন্য একটু কয়েক পা এগিয়ে যাওয়া। ইউসুফ আলাইহিস সালাম দিলেন এক দৌড়, এক দৌড়ে রাস্তা, এক দৌড়ে প্রথম দরজা, এটা রুম না, ফার্স্ট দরজাতে গিয়েছে। দরজাতে যাওয়া, তালা হাতও দেওয়া লাগলো না, ঘট করে তালা খুললো, দরজা খুলে গেল। আল্লাহু আকবার জোরে বলুন। 7টা দরজা লাগানো আছে, কয়টা? আপনারা বলবেন এটা নবীর জন্য সম্ভব, নবীরা মাসুম নিষ্পাপ, তাদের জন্য সম্ভব, তাদেরকে আল্লাহ নিষ্পাপ মাসুম করে সৃষ্টি করেন। আর আল্লাহ বলতেছেন তার মনটাও চাইতো, কিন্তু তিনি আমার ভয়ে, আমার মহব্বতে তিনি মহিলার দিকে নজর দিতে পারেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি কুদরতি সাহায্য করেছি। আর ইউসুফ আলাইহিস সালাম একটু তার দিকে এগিয়ে যেতেন, তাহলে আমার মালিকের গয়বী মদত কি হতো? বন্ধ হয়ে যেত। এটা প্রমাণ করতেছেন আমার আল্লাহ। প্রথম দরজা খুললো, দেখা যাক কি হয়।